আপনার মোবাইলে যদি আজকে কল আসে আর স্ক্রিনে নাম ভেসে ওঠে, তাহলে অবাক হবেন না, কারণ এটা কোনো Truecaller না, এটা হচ্ছে CNAP। তো চলুন জেনে নিই সিএনএপিটা কী। তো এর পুরো নামটা হচ্ছে Caller name presentation. এই ফিউচার চালু হলে যে আপনাকে কল করবে তার নাম সরাসরি আপনার মোবাইল স্ক্রিনে দেখাবে এবং এই নাম আসবে সরাসরি সিম কার্ড কোম্পানির ডাটাবেস থেকে। Truecaller থেকে আলাদা কেন? Truecaller যেখানে অ্যাপের মাধ্যমে কাজ করে, CNAP সেখানে কোনো অ্যাপ ছাড়াই কাজ করবে। ইন্টারনেট থাক বা না থাক, আপনার মোবাইল স্ক্রিনে ভেসে উঠবে অরিজিনাল নাম। নামগুলো আসবে কোথা থেকে? মূলত এই নামগুলো নেওয়া হবে আধার কেওয়াইসি এবং সিম কার্ড রেজিস্ট্রেশন থেকে। হ্যাঁ, যেই নামে সিম নেওয়া হয়েছে সেই নামটাই দেখাবে। ফ্রড কল অনেকটাই কমবে, কারণ স্ক্যামাররা আর সহজেই লুকিয়ে থাকতে পারবে না। অচেনা নাম দেখলেই আপনি সতর্ক হতে পারবেন। সবার ফোনে আসবে। ট্রাই ফিউচার অনুমোদন করে jio, airtel, ভিআই ধাপে ধাপে চালু হচ্ছে। বেশ কয়েকটি রাজ্যতে চালু করা হয়েছে এই ফিউচার। Truecaller আর সিএনএপির মধ্যে পার্থক্যটা কি জানেন? ধরেন আপনি Truecaller খুলে আপনার নাম ধরেন এ দিয়ে, সাপোজ একটা বলছি এ দিয়ে, আপনি ওখানে রেখে দিয়েছেন বি। তো আপনি যদি কাউকে কল করেন তাহলে শো হবে বি, আপনার এ নামটা শো হচ্ছিল না। এখন শো হবে আপনার যেটা অরিজিনাল নাম, যেই নামটা দিয়ে মানে যে আধার কার্ড বা যেই ডকুমেন্ট দিয়ে আপনি সিম কিনেছিলেন, কেওয়াইসি করেছিলেন, সেটা দিয়ে মানে সেটা দেখিয়ে আপনার নামটা ওখানে শো হবে। CNAP মানেই আর অজানা কল নয়। আপনি কি এই ফিউচারটা চান? কমেন্টে মতামত জানাবেন।